সেজেছি বহুরূপী সাজ, ডার্লিং ডার্লিং লাগছে রে চার্মিং আমি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, দেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমণি, তিনি বাধা মানেন না, যখন মন চায় উড়াল দেন পছন্দের জায়গায়। প্রতি বছর শীতকালে পরীমণি চলে যান তার গ্রামের বাড়িতে, আবার কখনো দেশের বাইরে। এবার মালয়েশিয়া গিয়ে সৈকতের সামনে নীল আকাশের নিচে গ্ল্যামার্স ছবি পোস্ট করেছেন ফেসবুকে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বর্তমানে অবকাশ যাপনে মালয়েশিয়ায় অবস্থান করছেন পরীমণি। সেখানে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন তিনি। ছবিগুলোর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন শীত নাই, সাথে জুড়ে দিয়েছেন একটি ভালোবাসার ইমোজি। শেয়ার করা ছবিতে দেখা যায় সমুদ্র তীরবর্তী একটি হোটেলের ব্যালকনিতে বেশ ফুরফুরে মেজাজে রয়েছেন তিনি। পরীকে দেখা গেছে ছোট প্যান্ট আর স্লিভলেস টপসে, আর চোখে ছিল দারুণ এক রোদ চশমা। সমুদ্রের নীল জলরাশির পটভূমিতে তার এমন অবতার মুহূর্তেই নজর কেড়েছে ভক্তদের। পরীমণির এই পোস্টের কমেন্ট বক্সে নেটিজেনরা তার রূপের বেশ প্রশংসাই করেছেন। অন্য একজন মন্তব্য করেছেন, আপনার হাসিটাই সব সৌন্দর্য বাড়িয়ে দেয়। এর আগে শীতকে উপভোগ করতে ছুটে গিয়েছিলেন তার শৈশব জড়িত বরিশালে। প্রতি বছর তিনি সেখানে ছুটে যান, শৈশবকে খুঁজে ফেরেন স্মৃতির অবগাহনে।